আজ থেকে ঠিক তিন দিন পরে তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয় সি ইউনিটের ভর্তি পরীক্ষা এবং আজকের এই ভিডিওতে আমরা একটা পূর্ণাঙ্গ সাজেশন নিয়ে কথা বলবো, অর্থাৎ কোন জায়গাগুলা বা কোন জিনিসগুলা তোমার জন্য ইম্পর্টেন্ট এবং শেষ সময়ে এসে এই যে আমরা যে তোমাকে সাজেশনটা দিব এই সাজেশন অনুসারে যাতে তুমি পড়তে পারো সবকিছু বিবেচনা করে কম্বিনেশন করে আজকের এই ভিডিওটাতে আমরা কথা বলার চেষ্টা করব। এবং আমি আশাবাদী তুমি যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো তাইলে তোমার অনেক বেশি পরীক্ষার হলে গিয়ে উপকার আসবে। সো প্রথমে আমরা দেখো একটা মানে ফাইনাল যেহেতু সাজেশন তোমাদের মানে একটা জিনিস ক্লিয়ার করে দিই। তোমরা যেমন সাজেশন টাইপের জিনিসগুলো মনে করো যে ভাই জাস্ট আপনি টপিক বলে দিবেন, এই টপিক থেকে এই টপিক থেকে প্রশ্ন আসে। সো এইগুলো আমি কিছুই করব না, কারণ এই জিনিসগুলো অনেক আগে করা উচিত এবং যদি আমি আগে এরকম সাজেশন দিতাম তাইলে তোমার কাজে আসতো, বাট এখন এই দুই তিন দিনে তোমাকে টপিক বলে দিয়ে আমার কোনো লাভ নেই। ইভেন যে টপিকগুলোর কথা বলবো ওগুলো দেখবা তোমার কোনো না কোনো বইয়ের মধ্যে প্রথমের দিকে দেয়া থাকে বা সব বিশ্ববিদ্যালয়ের জন্য মোটামুটি নাইনটি পার্সেন্ট সব টপিকই এক থাকে। সো এই টপিকে আমরা কি কি টপিক পড়বো এইদিকে যাব না, আমরা একটু ডিফারেন্ট ওয়েতে চিন্তা করার ট্রাই করবো বা ডিফারেন্ট ওয়েতে কিভাবে সাজেশন দেওয়া যায় এই জিনিসটাই আজকে তোমরা দেখতে পাবা। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো যে বেশি মার্ক কমন আসবে। আমরা আগের ভিডিওটাতে দেখছিলাম যে কম মার্ক কোন জায়গা থেকে আসে সেই জায়গা ধরে আমরা আগাইছিলাম। সো আজকের ভিডিওটাতে আমরা আগাবো, আমাদের যেহেতু হাতে কম সময়ে বেশি মার্ক আমরা যেখানে পাবো বা আমাদের যে টপিকগুলো পড়লে সব থেকে বেশি মার্ক বা বেশি ভালো করার সম্ভাবনা থাকবে সেই টপিক বা সেই সাবজেক্ট ধরে ধরে আমরা আগাবো, তাইলেই কিন্তু আমাদের ভালো একটা প্রিপারেশন হবে। তো তোমরা যদি দেখো তোমার বিষয় হচ্ছে জিকে, বাংলা, ইংলিশ, এই তিনটা বিষয়, এই তিনটা বিষয়ের উপরে তোমাদের এমসিকিউ এবং বাংলা মানে লিখিত পরীক্ষা দুইটা হবে। সো প্রথমে যদি আমরা একটু এমসিকিউ এর কথা চিন্তা করি যে কোন জায়গাগুলা থেকে বা কি কি বিষয়কে আমরা ইগনোর করতেছি এবং ওইগুলার ইগনোরের অনুসারে বা গুরুত্বের অনুসারে বা ধরো মানে তুমি বেশি ভালো পড়তেছো বা কম ভালো পড়তেছো, এই গুরুত্ব বা ইগনোর করার সাপেক্ষে তোমার আসলে মার্কের সম্ভাবনাটা কেমন, এই জিনিসটা তুমি যদি কম্প্যারিজনটা বুঝতে পারো মার্কের সাথে এর তুলনা, তাইলে তুমি বুঝতে পারবা তোমার শেষ সময় এসে কি কাজ করা উচিত। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো, বাংলা অংশের মধ্যে তুমি যদি সব থেকে বেশি ভালো করতে পারো এই জায়গাটাতে, সেটা কি বিরোচন বা হচ্ছে মুখস্থ অংশ, অর্থাৎ বাংলার মেমোরাইজিং পার্টটাতে যদি তুমি অনেক ভালো করতে পারো দেখবা তোমার অনেক বেশি মার্ক চলে আসছে। এবং বেশিরভাগ স্টুডেন্ট এই মুখস্থ অংশ পড়ে সবাই, বাট কারেক্ট কিন্তু অনেকে করতে পারে না। এইটা না করার পিছনে অনেক বেশি মানে অনেক কারণ আছে, যেমন কিছু কিছু প্রশ্ন আছে তোমার মনে হয় যে তুমি পারবা, বাট অ্যাকচুয়ালি ওই জিনিসটা তুমি পারবা না। কেন? ওই জিনিসটা যদি খুব ভালো করে না মনে থাকে, তোমাকে একটু যদি ঘুরায় পেঁচায় দেওয়া যায় তুমি কনফিউজড হয়ে যাবা। এই প্রবলেমটা কিন্তু মেমোরাইজিং বা বিরোচন অংশগুলোতে হয়। সো আমার তোমাদের প্রতি সাজেশন থাকবে যে অন্তত বিগত সালে যে প্রশ্নগুলো আসছে বা প্রত্যেকটা টপিকের পিছে পিছে, যেমন ধরো তোমার বাগধারার পিছনে যে বা শেষে যে হচ্ছে বিগত সালের প্রশ্নগুলা দেয়া আছে, তারপরে সমার্থক শব্দের পিছনে যেগুলা দেয়া আছে, এই টাইপের জিনিসগুলো অন্তত তোমার একবার করে বাংলা অংশের মধ্যে দেখা উচিত। সেম কথা যদি আমি ইংরেজির ক্ষেত্রেও বলি, মেমোরাইজিং এর ক্ষেত্রে সেম স্টাইলে তোমাদের দেখা উচিত। এখন তোমরা অনেকে বলতে পারবা যে ভাই আমি আগে অনেক ভালো পড়ছিলাম, বাট এখন আসলে আমার ওই লেভেলের মানে প্রবলেম নাই, তাইলে আমি বলবো এই কাজটা তোমরা স্কিপ করতে পারো। বাট তোমাদের যদি এমন হয় আরো একজন স্কিপ করবা, এমন যদি হয় কখনো তুমি এগুলো পড়োই নাই, নতুন করে পড়তে যাবা, তাইলে তোমার খেয়াল থাকবে না, সো তোমরা এগুলো অ্যাভয়েড করতে পারো। বাট বেশিরভাগ স্টুডেন্ট মোটামুটি যেহেতু তোমাদের পড়া থাকে খুব ভালো না, সো তোমাদের উচিত এইগুলাকে একদিন টাইম নিয়ে বাংলা এবং ইংরেজি এই দুইটার যত মুখস্থ পার্ট আছে, মেমোরাইজিং পার্ট আছে, এইগুলাকে একবার করে চোখ বোলানো, যাতে করে পরীক্ষার হলে প্রশ্নগুলো হুবহু তুমি বিগত সালের প্রশ্নগুলো যখন দেখবা, পরীক্ষার হলে যখন আসবে তখন তুমি ভালো করে গাইড করতে পারবা। এটা হচ্ছে তোমাদের মানে প্রধান একটা কাজ। কারণ এই দুইটা অংশ যদি আমরা একটু খেয়াল করি, দেখবা তোমাদের এই বাংলার মুখস্থ অংশ এবং ইংলিশের মেমোরাইজিং পার্ট, ইংলিশের মেমোরাইজিং পার্ট, মেমোরাইজিং পার্ট এই দুইটা মেলায় প্রায় তোমাদের পনেরো থেকে বিশ মার্কের মতো প্রশ্ন আসতে পারে, বা এরকম দশ থেকে পনেরোর মতো প্রশ্ন। অর্থাৎ অনেক ডিরেক্টলি ইনডিরেক্টলি যদি তুমি হিসাব করো দেখবা ফিফটি পার্সেন্ট প্রশ্ন এই বাংলা এবং ইংরেজির মুখস্থ টপিক, মানে যারা ভালো তারা ইজিলি কারেক্ট করতে পারে, ঠিক আছে। তো এইটা গেল তোমাদের হচ্ছে মেমোরাইজিং এর বিষয়, মেমোরাইজিং ধরে ধরে বাংলা এবং ইংরেজির আগাবা। এখন আসো গ্রামেটিক্যাল সেকশন বা ব্যাকরণ সেকশন। তুমি যদি খেয়াল করে দেখো বাংলা ব্যাকরণ, ব্যাকরণ, বাংলা ব্যাকরণ, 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 তারপরে হচ্ছে ইংরেজি গ্রামার, ইংরেজি গ্রামার, এই দুইটা সাবজেক্টের ক্ষেত্রে, এই দুইটা সাবজেক্টের ক্ষেত্রে বেশিরভাগ জিনিস, বেশিরভাগ জিনিস তুমি সব থেকে বেশি পারবা অথবা সব থেকে কম পারবা। মানে তুমি যদি আগে কখনো এই জিনিসগুলা পেরে থাকো একবার, তুমি যদি এইগুলাতে অনেক বেশি এক্সপার্ট হও, তাইলে কিন্তু তোমার অত বেশি প্রবলেম হবে না। তার মানে এখন শেষ সময় এসে তুমি এইগুলাকে চাইলে স্কিপও করতে পারো। অথবা আমি যে কাজটা করছিলাম, আমার এই ইংরেজি গ্রামার আর বাংলা ব্যাকরণ এই দুইটার মধ্যে আমার মনে হইতো যে আমি যদি বাংলা ব্যাকরণটাকে আরেকবার রিভিশন করতে পারি, পুরো বইটাকে আমার তিন বা চার ঘন্টার মধ্যে আমি যদি রিভিশন করে শেষ করতে পারি, তাইলে আমার সুবিধা হবে, আমি পরবর্তীতে মানে একদম দেখা মাত্রই আমি গাইড করতে পারবো। বাট আমার ইংরেজির প্রতি এত দক্ষতা ছিল যে আমার রিভিশন করা লাগবে না, আমি কয়েকদিন আগে পড়লেও আমার আসলে খেয়াল থাকে, আমি ন্যারেশন, ভয়েস, অর্থাৎ এইচএসসির যে টপিকগুলো আছে আরো বিভিন্ন যে টপিকগুলো আছে এগুলো গাইড করতে পারি। তো এই দুইটা অংশ থেকে তুমি ব্যাকরণ অংশটাকে রিভিশন করতে পারো যদি আমার মতো প্রবলেম তোমারও থাকে, তাইলে তোমার পরীক্ষার হলে এই জায়গাগুলা থেকে যে প্রশ্ন আসবে সেইগুলা তোমার সুন্দর করে তুমি গাইড করতে পারবা, ঠিক আছে। এখন দেখো তাইলে তোমার কয়টা অংশে ভাগ হয়ে যাচ্ছে, একটা গ্রামেটিক্যাল পার্ট, একটা মেমোরাইজিং পার্ট। এই দুইটাকে তোমার মোটামুটি প্রথমটা একদিন যাবে, তারপর একটা হাফ দিনের মতো তোমার টাইম যাবে, কারণ একটা তুমি ব্যাকরণ অথবা গ্রামার যে কোনো একটা তুমি রিভিশন করবা। তো এই করার পরে তোমার হাতে আর সময় থাকবে দেখবা ছয় বা সাত ঘন্টা বা মানে সেই দিনের জন্য, দ্বিতীয় দিনের জন্য। তখন তোমাদের কাজ কি করা উচিত, তখন যে ওই যে তোমাদের জিকে অংশটা আছে, এই জিকে অংশ কখনোই ডিটেলস পড়বা না, অর্থাৎ তোমরা যখন এই জিকে অংশটার প্রিপারেশন নিবা তখন শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ওকে, সেইগুলাকে জাস্ট তোমরা পড়বা, আর কিচ্ছু না। তুমি যদি সময় পাও তাহলে কি হবে যে প্রিভিয়াস ইয়ারে আসা যে প্রশ্নগুলো আছে ওইগুলো পড়ার কারণে তোমার হচ্ছে অনেক বেশি মানে মানে ইজিলি তোমার আর কি পরীক্ষার হলে গিয়ে মানে খেয়াল থাকবে। এবং আরো কিছু বিষয় আছে, যেমন সূক্ষ্ম কিছু কিছু বিষয়, যেমন তুমি যদি চিন্তা করো ইন্টারন্যাশনাল পার্টের সূক্ষ্ম জিনিস হচ্ছে সংস্থা, তারপরে প্রণালী, এই রকমের সূক্ষ্ম যে জিনিসগুলো আছে যেগুলাকে মানে বারবার পড়তে হয় বা যেগুলা থেকে প্রশ্ন আসার চান্সেস অনেক বেশি, ওই জিনিসগুলাকে তুমি চাইলে রিভিশন করতে পারো। তাইলে তোমার লাভ হবে কি, এই জিকে অংশের যে কঠিন অংশগুলো আছে সেগুলাকে রিভিশন করার কারণে ওইগুলা থেকে যে প্রশ্নগুলো আসবে সেগুলা তুমি ভালো করে কালেক্ট করতে পারবা। ইভেন বাংলাদেশ অংশের মধ্যে তোমরা দেখবা হচ্ছে বাংলাদেশ অংশের মধ্যে মানে মুক্তিযুদ্ধ রিলেটেড বিষয়, প্রাচীন ইতিহাস নিয়ে এই বিষয়গুলাকে তোমরা একটু ভালো করে মাথায় নেওয়ার ট্রাই করবা। যেমন ধরো ইতিহাস অংশটা তুমি যদি না দেখতে পারো তাইলে কিন্তু তোমার খেয়াল থাকার চান্সেস একটু কম আছে। সো এই বিষয়গুলা কিন্তু ফ্যাক্ট পরীক্ষার হলে তোমার ভালো করার জন্য। তো এই দুইটা কাজ তুমি জিকের ক্ষেত্রে করতে পারো। তাইলে দেখো তোমার বাংলা, ইংরেজি এবং জিকে আলাদা আলাদা করে হয়ে গেল মোটামুটি। এখন একটা জিনিস আসো যে কিছু কিছু জিনিস যেগুলা থেকে প্রশ্নও বেশি আসবে তুমিও পারবা, সেগুলাকে পড়বা কিনা। যেমন আমি যদি একটা উদাহরণ দেই, সেটা হইলো বাংলা প্রথম পত্র যে তোমাদের বিষয় আছে সেইটা, অর্থাৎ এইচএসসি এর যে বাংলা প্রথম পত্র এই বইটা। তো আমি বলবো এইটা যদি তোমার অনেক আগে পড়া থাকে, যেমন তুমি ধরো বিশ দিন আগে পড়ছো বা পনেরো দিন আগে পড়ছো, তাইলে তোমার আসলে পড়ার প্রয়োজন নাই। বাট তারও আগে যদি হয়, যেমন এক মাস আগে পড়ছো, তাইলে তোমার অন্তত একবার এগুলাকে দেখা উচিত, কারণ এইগুলা থেকে তোমার মাস্ট অনেক প্রশ্ন আসবে। আর নর্মালি কি মানে এই বইটাকে এত বেশি পড়া হয় যে অ্যাডমিশন টাইমে বলো কোনো না কোনো ওয়েতে এইচএসসির টাইমে পড়ছো, যার কারণে সবার এই বইটার প্রতি অনেক দক্ষতা ভালো থাকে বাংলা প্রথমের প্রতি। এই জন্য অনেক আর কি মানে ইহা লাগে না যে অনেক প্রবলেম হবে পারবো না, এমন সিস্টেমটা আসলে হয় না। সো এইটাকে তোমরা স্কিপ করতে পারো সময় বাঁচানোর জন্য, কারণ এখন তোমাকে সময় বাঁচা সেই অনুসারে কাজ করতে হবে। এখন আরো কিছু ফ্যাক্ট আছে বা বিষয় আছে যেগুলো তোমার এখন খুব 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 বেশি জরুরি। যেমন খুলনা বিশ্ববিদ্যালয়ের রিটেন সিস্টেমটা দুই হাজার পনেরো এবং ষোলোতে নাকি ষোলো সতেরোতে পনেরো ষোলোতে তোমার লাস্ট হয়েছিল। সো খুলনা বিশ্ববিদ্যালয় প্রায় দশ বছর পরে রিটেন পরীক্ষা নিতে যাচ্ছে। সো তারা কিন্তু হুট করে নতুন একটা প্যাটার্নে গিয়ে পরীক্ষা নেবে এমন সিস্টেমে হবে না। সো তুমি একটা কাজ করতে পারো, তুমি যদি মানে আমাদের যারা স্টুডেন্ট আছে তারা অলরেডি প্রশ্ন ব্যাংকটা খুব ভালো করে পড়ছে, তুমি যদি প্রশ্ন ব্যাংকটা না পড়ে থাকো তাইলে রিটেন অংশটা, শুধু প্রশ্ন ব্যাংকের রিটেন অংশটা খুব ভালো করে একটু দেখতে পারো। আরো আমাদের কিছু ভিডিও আছে যেগুলো তোমাকে হেল্প করবে যে কিভাবে রিটেনের প্রশ্ন আসে এই প্যাটার্নগুলো বোঝানোর জন্য, এই ভিডিও শেষে থাকবে, দেখে নিও। সো এই প্রশ্ন ব্যাংকটা তুমি অবশ্যই অবশ্যই খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার আগে আসবা, কারণ এই জায়গা থেকে দেখবা অনেক প্রশ্ন বহু কমন আসছে। ইভেন যাদের একটু সময় বেশি আছে তারা এমসিকিউ অংশটাকেও তোমরা একটু ভালো করে পড়তে পারো, এমসিকিউ অংশ। ওকে, এমসিকিউ অংশটা পড়লে তোমাদের আসলে ওই জায়গা থেকেও কিছু এমসিকিউ রিপিট হওয়ার কারণে সেগুলা কাজে আসবে বা তোমাদের ওগুলা মানে ভালো হবে। ওকে, আর স্পেসিফিক ভাবে যদি তোমাদের বলতে চাই, আগের ভিডিওতেও আমি যে কথা বলছি যে তোমরা চেষ্টা করবা ক্রিয়েটিভ কোনো কিছু লেখার জন্য, যেমন তোমার রিটেন পার্ট গুলা যেমন আছে, রাইটিং পার্ট গুলা, রাইটিং পার্ট রাইটিং পার্ট বলতে কি বোঝাচ্ছে হচ্ছে, যেমন হচ্ছে প্যারাগ্রাফ, বাংলায় অনুচ্ছেদ লেখা, তারপরে ভাব সম্প্রসারণ লেখা, এগুলাতে ক্রিয়েটিভিটি দেখানোর ট্রাই করবা, মানে বানায়া লেখা আর কি, বানায়া বানায়া, ওকে, মুখস্থ করে একদম হুবহু লিখে দিলে সবার, মানে তুমি একটা জিনিস খেয়াল করো, তুমি যে কোনো একটা জায়গা থেকে মুখস্থ করছো, ওই সেম জিনিসটাই আরো একশো দুইশো তিনশো জন মুখস্থ করছে, তার মানে সেম খাতা যখন একটা টিচারের কাছে অনেকগুলা যাবে তখন বুঝতে পারবে যে তোমার ক্রিয়েটিভিটি স্কিল কম, তখন তোমাকে কম মার্ক দিতে পারে। সো এই বিষয়গুলা কিন্তু অনেক বেশি ইফেক্ট করে। সো তোমরা এই কাজগুলা মানে করবা, যে একটু ক্রিয়েটিভিটি দেখানোর ট্রাই করবা, ওকে। সো এইটাই মোটামুটি কথাবার্তা। আর ফাইনাল সাজেশন বলতে তোমাদেরকে আর যদি স্পেসিফিক টপিক মানে ধরে ধরে বলতে হয়, তাইলে তোমরা যদি দেখতে চাও তাইলে কাজ করবা যে যে কোনো একটা গাইড বই খুলবা, খুলে দেখবা কোন কোন টপিক গুলা কোথায় কোথায় আসছে। আর তুমি একটা বিষয় খেয়াল করে দেখবা সব বিশ্ববিদ্যালয়ে মোটামুটি একই টপিক থেকেই প্রশ্ন করতেছে, কারণ বইয়ে আসলে তোর বাইরে কোনো টপিক নাই ইম্পর্টেন্ট, ওর বাইরে নাই, সবাই চায় ইম্পর্টেন্ট জায়গাগুলো থেকে, গুরুত্বপূর্ণ জায়গাগুলো থেকে প্রশ্ন করার জন্য। আর খুলনা বিশ্ববিদ্যালয়ে কিছু স্পেসিফিক জায়গা যেমন বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্য, এইগুলা থেকে আলাদা আলাদা প্রশ্ন করে, যেগুলা তোমার ওই প্রশ্ন ব্যাংকটা পড়তে বললাম, তুমি পড়লে বুঝতে পারবা, ওকে। এখন তুমি যদি বলো যে শেষ সময়ে একদম আমি যদি বেসিক না পড়ি তাইলে আমার আসলে কি করা উচিত, এক্সট্রা কিছু পড়া, ঠিক আছে, যে এক্সট্রা কোনো কিছু জিনিস যদি আমি পড়তে চাই তাইলে কি করব? আমি বলবো যে তোমরা ইংরেজির কিছু প্রশ্নটা দেখো, কারণ ইংরেজির প্রশ্ন আর বাংলার হচ্ছে সাহিত্য যে প্রশ্নটা আছে খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক থেকে, এইগুলা দেখো, বোঝার ট্রাই করো, ওইভাবে মেন্টালি প্রিপারেশন নাও যে পরীক্ষাতে তোমার যদি এমন প্রশ্ন আসে তুমি কিভাবে অ্যান্সার করবা, প্রশ্ন যদি তোমার একটু কঠিন আসে তখন তুমি কিভাবে কম মার্কের প্ল্যান নিয়ে কাজ করবা, প্রশ্ন যেমন যদি কঠিন হয় কম ভুল করা লাগবে, কারণ এখানে কম মার্কে অনেক বেশি ডিফারেন্স তৈরি করে দিবে, পয়েন্ট টু ফাইভ দেখবা যে কম অনেকের একই রেজাল্ট হয়ে গেছে। সো এই বিষয়গুলো মাথায় রেখে তোমার আসলে পড়াশোনাটা বা এখন লাস্ট সময়ে পড়াশোনা করা উচিত, ঠিক আছে। তাইলে আমি মনে করি যে তোমার জন্য অনেক বেশি কাজের হবে বা অনেক বেশি লাভবান হবা। আর জিকের ক্ষেত্রে যদি তোমাকে স্পেসিফিক বলতে চাই, আন্তর্জাতিক জিকেটা তুমি খুবই ভালো করে পড়ো, কারণ আন্তর্জাতিক পাঠ থেকে তোমার অনেক বেশি প্রশ্ন আসবে। আর সাম্প্রতিক তো মাস্ট পড়তে হবে। দেখা গেল যে তোমাদের জিকে অংশের মানে যতগুলা প্রশ্ন তার ফিফটি পার্সেন্টই সাম্প্রতিককে কানেক্ট করে দেয়া। খুলনা বিশ্ববিদ্যালয় এই টাইপের কাজ করে, কারণ সবাই জানে এটা যে সাম্প্রতিক থেকে যদি প্রশ্ন হয় সেগুলা থেকে প্রশ্ন কারেক্ট করার সম্ভাবনা স্টুডেন্টদের একটু কম থাকে। সো এই বিষয়গুলা কিন্তু তোমাদের জন্য মানে মানে জানা জরুরি, বা এইগুলা চিন্তা ভাবনা তুমি করলে বুঝতে পারবা। সো এই বিষয়গুলা মাথায় রেখো, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে বা পরীক্ষাতে তোমরা ভালো করতে পারবা, ঠিক আছে। সো এইটাই খুলনা বিশ্ববিদ্যালয় নিয়ে কথাবার্তা। এখন তোমরা যারা আমাদের এই যে মৌলিক জিকে বইটা নিতে চাচ্ছ নিরানব্বই টাকায় মৌলিক জিকে, তারা এই ভিডিওর এই ভিডিওর হচ্ছে কমেন্টটা আর ডিসক্রিপশন চেক করবা, ওইখানে সব ডিটেলস দেওয়া আছে, যেটা তোমাদের গুচ্ছের বি ইউনিট সুন্দর করে কভার করবে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সুন্দর করে কভার করবে। আর এটাতে আরো একটা সুবিধা হইলো কি, যে এই বইটাতে আমরা বিগত সালের প্রশ্নগুলোকে আলাদা আলাদা করে দিছি, যেমন বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো আলাদা, তারপরে বিভিন্ন ভার্সিটির কি বলে বিভিন্ন কলেজের বা বিভিন্ন হচ্ছে বোর্ডের যে এইচএসসির প্রশ্নগুলো সেগুলো আলাদা চ্যাপ্টার ভিত্তিক। আরো একটা সুবিধা হইলে মৌলিক জিকের উপরে তোমরা এই Nirvor dot net, N I R V O R Nirvor dot net, এইটাতে তোমরা ফ্রিতে পরীক্ষা দিতে পারবা। এখানে টোটাল বারোটা সাবজেক্ট আছে। ওকে, সো এই নিরানব্বই টাকার প্যাকেজটার মধ্যে মানে পিডিএফটা কিনলেই তোমরা পরীক্ষাগুলো ফ্রিতে দিতে পারবা। সো এই ধরনের সুবিধা টুবিধা আছে, তোমরা চাইলে বইটা কিনতে পারো, অনেকেই কিনতেছে। আশা করি তোমাদের জন্য খুব বেশি মানে ইফেক্টিভ হবে। এবং ডেমো ডেমো বা রিভিউ দেখতে চাইলে তোমরা হচ্ছে এই ওয়েবসাইটের লিঙ্কটা ভিজিট করো, তাইলে পেয়ে যাবা, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার জন্য বেস্ট অফ লাক। খুলনা বিশ্ববিদ্যালয়ে সবাই খুব ভালো পরীক্ষা দাও, আশা করি তোমরা আমাদের জুনিয়র হয়ে চলে আসবা। আর তোমরা সবাই জানো লতে একটু কম্পিটিশন বেশি হয়, তারপরেও তোমরা একটু ট্রাই করো, দেখবা যে হয়ে যাবে, আসলে ব্যাপার না, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।